আমি একজন সৌদি প্রবাসীর বউ, সারাদিন সব কাজ করে রাতে স্বামীর সাথে কথা বলি। সেদিন রাতে স্বামী আমার বারবার কল দিচ্ছিল, এদিকে ননদরা এসেছে তাদের ছেলে মেয়েকে নিয়ে। কাজ করতে করতে কথাই বলতে পারলাম না সেদিন আমার স্বামীর সাথে। কিন্তু দেখলাম রাতে হঠাৎ করে আমার স্বামী আমাকে একটা মেসেজ দিল, বউরে আমার মনে হয় আর দেশে ফেরা হবে না, আমার শরীরটা খুব খারাপ। তখন আমি পাগলের মতো কল ব্যাক করলাম। ভিডিও কলে তার মুখটা দেখে আমার কলিজাটা কেঁপে উঠল। আমার স্বামীর নাক দিয়ে রক্ত পড়তেছে ফোঁটায় ফোঁটায়। আমার স্বামীর কষ্টের টাকায় এত আয়োজন, অথচ সেই মানুষটার এই অবস্থা দেখে চিৎকার করে বললাম, তোমার নাকে রক্ত কেন, তোমার কি হয়েছে? সে কোনো মতে বলল, আমি আজ বিল্ডিংয়ে কাজ করতে গিয়ে উপর থেকে পড়ে গিয়েছি নিচে, কেউ দেখিনি, খোঁজও নেয়নি। হুঁশ ফিরে দেখলাম ইটের উপরে পড়ে আছি, আমার কোমরে আর বুকের ভিতরে অসহ্য ব্যথা। কোনো মতে কয়েকজনকে ডাকাডাকি করে কাছে আনলাম, কয়েকজন মিলে আমাকে হাসপাতালে নিয়ে গেল। ডাইন পাঁজরের চারটা রিবস ভেঙে গেছে, অনেক টাকা লাগবে চিকিৎসা করতে। এখন তো মাসের শেষ, সব টাকা কিছুদিন আগে বাসায় পাঠালাম, চিকিৎসা করতে অনেক টাকা লাগবে। তখন আমি কাঁদতে কাঁদতে বললাম, তুমি আগে চিকিৎসার ব্যবস্থা করো, আমার যাবতীয় সব সোনাদানা বিক্রি করে হলেও তোমার চিকিৎসা করাবো আমি। আমার কান্নায় বাসায় সবাই চলে আসে। আমি তখন হাত জোর করে সবাইকে বলি একটু সাহায্য করতে। তখন আমার ননদ মুখের উপরে বলে দিল, তাদের পক্ষে এখন কোনো কিছু দেওয়া সম্ভব না। অথচ ছোটবেলা থেকে তাদের পড়াশোনা, বিয়ে, সংসারের যাবতীয় সবকিছু আমার স্বামীর টাকায় সাজানো। তখন আমার শ্বশুর আমাকে কিছু টাকা দেন, আমার শাশুড়িও তখন কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে যান। আমি পাগল প্রায় অবস্থা। পরের দিন থেকে তার সাথে কোনো রকম যোগাযোগ করতে পারতেছিলাম না। আল্লাহ এ কেমন পরীক্ষায় আমাকে ফেললো। আমার বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। তিন দিন ধরে আমার স্বামীকে এত কল দিচ্ছে ধরিনি, তার রুমমেটও কল দিলাম, কিন্তু সেও কল কেটে দিল। এমন পরিস্থিতিতে একজন প্রবাসীর বউয়ের মনের অবস্থা কেমন হতে পারে সেটা তোমাদের আমি কেমন করে বুঝাবো। ননদটাও কিছুক্ষণ পরে চলে গেল। আমার সন্তানকে বুকে চেপে ধরে কান্না করতেছি। এভাবে সাত দিন পরে তার রুমমেট কল দিল, ভাবে একটা কথা বলে ফোনের ওপাশ থেকে কান্নার আওয়াজ আসতে লাগলো। তখন আমি তাড়াহুড়ো করে বললাম, কি হয়েছে ভাই, এতবার কল দিলাম ধরলেন না, আমার স্বামী কোথায়, সে কেমন আছে? তখন সে রুমমেট বলল, ভাবি ভাই আর দুনিয়াতে নেই। তখন আমি চিৎকার দিয়ে বললাম, কি বলছো এসব, তোমার মাথা খারাপ হয়ে গেছে? সে ফোনের ওপাশ দিয়ে বলল, আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি, অনেক লেট হয়ে গিয়েছিল, তার বুকের ভিতর রক্ত জমে গিয়েছিল, আমরা পারলাম না তাকে বাঁচাতে। আপনি শুধু কল দিচ্ছিলেন, ধরিনি, আমরা শুধু কান্না করতেছিলাম, আর ধরে বা কি বলে সান্ত্বনা দিব আপনাকে। আমরা সবাই মিলে মানুষটাকে বাঁচাতে পারলাম না। আমরা সবাই মিলে প্রবাসীর বুকে কাজ করতাম, কত আশা ছিল সবাই মিলে একসাথে দেশে যাব আমরা, কিন্তু সেই আশা আমাদের আর পূর্ণ হলো না। কিন্তু ভাবে জানেন ভাই, মৃত্যুর আগে আপনার জন্য একটা সোনার হার আর আপনার বাচ্চার জন্য কিছু টাকা তিল তিল করে জমিয়ে কিছু উপহার কিনে রেখেছে। দেশে লাশ পাঠানোর ব্যবস্থা চলতেছে, সামনের সপ্তাহে চলে যাবে। এ কথা তার মুখ থেকে শোনার পর আমি নিস্তব্ধ হয়ে যাই। আমার তিন বছরের বাচ্চাটা এসে বলতেছে, আম্মু কি হয়েছে তোমার, আব্বু কি তোমাকে বকা দিয়েছে? এ কথা শোনার পর আমি চিৎকার দিয়ে বলি, মারে তোর আব্বু আর কোনোদিনও আমাকে বকবে না, আর তোকে কোনোদিনও আদর করবে না, ঘরে এসে কোনোদিনও তোকে কোলে নিয়ে আদর করবে। আমার শাশুড়ি আমার কান্নার আওয়াজ শুনে ছুটে আসে। আমার শাশুড়ির কথা শুনে সেন্সলেস হয়ে যায়। আমিও জানি না কখন মাটিতে পড়ে গিয়েছিলাম। পাড়া প্রতিবেশীরা এসে আমাদের হাসপাতালে নিয়ে যায়। এক সপ্তাহ পর কফিনে আমার স্বামীর লাশটা দেশে আসে। আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে ভাবছিলাম, মানুষটা আমাদের একটু ভালো মন্দ খাওয়ানোর জন্য, একটু সুখে রাখার জন্য কত কষ্টই না করেছে, শেষ পর্যন্ত জীবনটাও তার চলে গেল। আমি এখন কি নিয়ে বাঁচবো, কি নিয়ে থাকবো? আর এই স্টোরিটা একটা প্রবাসী আপুর লাইফ থেকে না। আর আমার এই ভিডিওটা করা হয়েছিল রমজানের ভিতরে, আর ভয় দিচ্ছি গ্রামে এসে বাগানে বসে গাছতলায়, বুঝছে, এই জন্য পাখিরাও শুনতে পাচ্ছ তোমরা। তো যাই হোক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।